Vivo X hundred just একদিনের phone, Oppo Reno eleven pro just একদিনের phone, X ninety pro just open box, S twenty three ultra একদম full fresh, fifteen pro max hundred percent battery health. So hello viewers, আমরা আরও একবার চলে এসেছি রবি মোবাইলের পক্ষ থেকে। আজকের নতুন একটা ইউনিক কালেকশন দেখাবে। আমাদের কাছে কেমন টাইপের স্টক থাকে সেটা শুধু দেখানোর জন্য আজকে চলে এসেছি। তো আজকে দাদা আমাদের স্টক কি আছে একবার দেখিয়ে দিন, স্টকটা ভালোভাবে একবার দেখিয়ে দিন। স্টক দেখে আপনারা বুঝতে পেরেছেন আমাদের কাছে কেমন টাইপের স্টক আর কেমন কোয়ালিটি স্টক আর কতটা কোয়ান্টিটি স্টক থাকে দেখে আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। আর এইটার যা আজকে প্রাইস রিভিল হবে অলরেডি আমরা লিস্টেড করে রেখেছি, এই প্রাইস দেখে দেখে আমরা বলবো। আর প্রতিটি মডেল রয়েছে মিনিমাম আটটা দশটা করে, আর প্রতিটি প্রোডাক্ট কোনো স্টার্টিং প্রাইস আজকে না, আজকে প্রতিটি প্রোডাক্টের সেম প্রাইস থাকবে। আপনি যে কোনো কালার বলুন আর যে কোনো এ বলুন, সেই প্রোডাক্টগুলো যেগুলো দেখছেন কোয়ান্টিটিতে রয়েছে, আর কোয়ান্টিটির প্রত্যেকটা কোয়ান্টিটির এক একটা মডেলের যে আলাদা আলাদা দাম তা না, আজকে প্রতিটা সেম মডেলের একটাই দাম থাকবে। কোনো জায়গায় সব জায়গায় যেটা বলে কি যেটা স্টার্টিং প্রাইস, আমাদের কাছে কোনো স্টার্টিং প্রাইস নয়। আজকে প্রচুর স্টক নিয়ে চলে এসেছি, স্টক দেখেই বুঝতে পারছেন। আর আজকে সেই রকম লেভেলের আমরা প্রাইস দেবো যা আজ পর্যন্ত ইউটিউবে কেউ দেয়নি। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি অল মডেল, এক্স সিরিজের অল মডেল। তো আমরা স্টার্ট করব এক্স হান্ড্রেড থেকে আর এক্স সিক্সটি পর্যন্ত সব কিছু দেখাবো। এখানে দেখুন এক্স হান্ড্রেড রয়েছে, জাস্ট একদিনের ফোন, জাস্ট একদিনের ফোন, ওপেন বক্স। আর এটার প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার নশো টাকা। আটচল্লিশ হাজার নশো টাকায় আপনি এটা পাচ্ছেন, মাত্র আটচল্লিশ হাজার নশো টাকায় একদিনের ফোন পেয়ে যাচ্ছেন। এরপরে দাদা রয়েছে আমাদের কাছে X ninety pro, X ninety pro just open box আছে, জাস্ট ওপেন বক্স। কি করে ওপেন বক্স, একবার ওপেন বক্সের কন্ডিশনটাও দেখিয়ে দিই। এর কভার, এর চার্জার, ডেটা কেবিল কিছুই আপনাদের ইউজ করা হয়নি, এমন কন্ডিশনেই রয়েছে। একবার আমরা দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে দেখুন এর ফার্স্ট চার্জারটা আমি দেখাই। চার্জারটা দেখুন একদম আনইউজ চার্জার, কোনো কিছু ইউজ করা হয়নি। কেবেলটাও দেখে বুঝতে পারছেন, কেবেলটাও খোলা হয়নি। এরপরে এর কাভারটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো, কাভারটা দেখলেই বুঝতে পারবেন। তো একবার কভারটাও দেখিয়ে দিই, কোনো ইউজ করা না এই প্রোডাক্টটা, জাস্ট ওপেন বক্স করা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এক্স নাইনটি প্রো আছে। তো এক্স নাইনটি প্রো এর প্রাইসটাও থাকবে একদম challenging price. X ninety pro আমি ধরে ধরে প্রাইস আজকে বলবো। তো এক্স নাইনটি প্রোর আজকের দিনের প্রাইস থাকবে বারো দুশো ছাপ্পান্ন, মাত্র চুয়াল্লিশ হাজার নশো টাকা। এক্স হান্ড্রেডের প্রাইস নিয়ে নিয়েছেন। চলুন এবার দেখাবো আপনাদের এক্স নাইনটি। এক্স নাইনটি দেখতে মনে এক দুই তিন চার পাঁচ,
এক্স নাইনটি প্রো চুয়াল্লিশ হাজার নশো টাকা।
হ্যাঁ এটা নাইনটি প্রো। এরপরে আছে এক্স নাইনটি, এক্স হান্ড্রেডের প্রাইস রয়েছে মাত্র আটচল্লিশ হাজার নশো টাকা, আটচল্লিশ হাজার নশো টাকা এক্স হান্ড্রেড একদিনের ফোন।
এক্স হান্ড্রেডের প্রাইসটা একবার বলে দাও।
এক্স নাইনটি প্রো সেটাও আছে ওপেন বক্স। এরপরে দেখাবো এক্স নাইনটি, এক দুই তিন চার পাঁচ ছয়, টোটাল এই ছটা মডেলে একটাই প্রাইস থাকবে। ছটা মডেলে কোনো তার মানে স্টার্টিং প্রাইস আজকে আমাদের কাছে কিছু না, প্রত্যেকটার এক্স্যাক্ট যা প্রাইস সেটাই আপনাদের কাছে বলবো। এক্স নাইনটির প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার নশো টাকা করে, চৌত্রিশ হাজার নশো টাকা। আপনার যে কালার লাগবে সেই কালারটা আপনাদের জন্য দেবো, মাত্র চৌত্রিশ হাজার নশো টাকা করে এক্স নাইনটি। এরপরে দেবো দাদা এক্স নাইনটির পরে এক্স এইটটি, এক্স এইটটিও আমাদের কাছে স্টক প্রচুর রয়েছে, যে কোনো কালার অ্যাভেলেবেল রয়েছে। এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার নশো টাকা। এক্স সিরিজে আরও মডেল আছে। এরপরে আপনার দেখাবো এটা আছে iphone ফিফটিন প্রো ম্যাক্স দাদা, fifteen pro max single hair scratch পর্যন্ত নেই। আর ব্যাটারি হেলথ, আর ব্যাটারি হেলথটা একবার দেখিয়ে দিচ্ছি দাদা, ব্যাটারি হেলথটাও দেখে নিন, Indian product, Indian hundred percent battery health রয়েছে। আর কালারটা, এটা কালারটা ব্লু টাইটেনিয়াম, কালারটাও দেখুন একদম হিট কালার রয়েছে।
ব্লু টাইটেনিয়াম
তো এরপরে দেখাচ্ছি কি এস টোয়েন্টি থ্রি আলট্রা দাদা, এস টোয়েন্টি থ্রি আলট্রা কন্ডিশনটা একবার কাছ থেকে দেখে দিন। এস টোয়েন্টি থ্রি আলট্রা দাদা সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নেই, সুপার কন্ডিশনে যেটা বলি। আর প্রাইস থাকবে মাত্র ছেষট্টি হাজার নশো টাকা, ছেষট্টি হাজার নশো টাকা উইথ ওয়ারেন্টি দিয়ে। এরপরে দাদা দেখাবো ninety eight percent battery health, ninety eight percent fourteen pro, fourteen pro battery হেলথটা একবার দেখে দিই, এটাও ওয়ারেন্টির মধ্যে রয়েছে, এটাও আপনি ওয়ারেন্টির মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাটারি হেলথ দেখুন ninety eight, deep purple colour, single scratch পর্যন্ত নেই প্রোডাক্টের মধ্যে, নাইনটি এইট পার্সেন্ট ইন্ডিয়ান। তো এটারও একটা চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র একাত্তর হাজার নশো টাকা, একাত্তর হাজার নশো টাকায় আপনি এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপরে আপনাদেরকে দেখাবো এটা একটা হিট মডেল রয়েছে দাদা, দেখুন S twenty three F E just open box, একদিনের প্রোডাক্ট রয়েছে, এটাও আমাদের কাছে একটা চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন, জাস্ট ওপেন বক্স রয়েছে। এরপরে দাদা দেখতে পাচ্ছেন ফোরটিন প্লাস, ভালো করে দেখুন ফোরটিন প্লাস রয়েছে দাদা। ফোরটিন প্লাস কন্ডিশনগুলো আমাদের বলতে হয় না কেমন কন্ডিশনের প্রোডাক্টটাকে, আপনারা সবাই জানেন। দাদা এই দিকটা একবার স্লাইডটা দেখিয়ে দিন আবারও যে কি কন্ডিশনে আর কি কোয়ালিটি কি কোয়ান্টিটিতে রয়েছে। সব কিছু কোয়ান্টিটির মডেল, আর কোয়ান্টিটি মডেলের একটাই নাম, সেটা হচ্ছে কোথায় RABI MOBILE। আর রবি মোবাইলের প্রাইসও থাকবে একটা, একটাই প্রাইস, স্টার্টিং প্রাইস না দাদা, একটাই প্রাইস থাকবে। কি প্রাইস সেটাও আজকে রিভিল করব। চলুন আজকে দেখাবো ইলেভেন আর, ইলেভেন আর শুধু দেখিয়ে দাও কতগুলো আছে। ইলেভেন আর, আর ইলেভেন আর আমাদের কাছে রয়েছে যেটা তার মধ্যে একটা আপনাদের জন্য স্পেশাল অফার প্রাইসে দেবো। তো ইলেভেন আর এর প্রাইস আমরা বলবো ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো দুশো ছাপ্পান্ন আছে, আট জিবি একশো আঠাশ জিবি আছে, আট জিবি একশো আঠাশ জিবি প্রতিটি প্রোডাক্ট রয়েছে একদম ওয়ারেন্টি দিয়ে, যে কোনো কালার অ্যাভেলেবেল। আর এই প্রোডাক্টটার প্রাইস স্টার্ট হচ্ছে আমাদের কাছে মাত্র আঠাশ হাজার নশো টাকা করে। একবার কালারের কন্ডিশনটা দেখিয়ে দাও, মাত্র আঠাশ হাজার নশো টাকা, আঠাশ হাজার নশো টাকা এইরকম কন্ডিশনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এরপরে আপনাদের জন্য একটা অফার প্রাইসের প্রোডাক্ট আছে ইলেভেন আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর আপনাদের জন্য এটার জন্য স্পেশাল অফার রয়েছে মাত্র ষোলো দুশো ষোলো দুশো ছাপ্পান্ন সাতাশ হাজার নশো টাকা, অনলি সাতাশ হাজার নশো টাকা। এরপরে ভি টোয়েন্টি নাইন প্রো, একবার কন্ডিশনের কোয়ালিটিটা দেখিয়ে দিন, কি কন্ডিশনের প্রোডাক্ট, জাস্ট ওপেন বক্স, প্রতিটি প্রোডাক্ট একদম ওপেন বক্স রয়েছে, প্রতিটি product open box. V twenty nine pro আছে দাদা, এটা ভি টোয়েন্টি নাইন নয়, ভি টোয়েন্টি নাইন প্রো, এটা আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার নশো টাকা করে, তিরিশ হাজার নশো টাকায় V twenty nine pro just open box দাদা, একদম নিউ নিউ মডেল, কোনো ওল্ড মডেলের সিরিজই আজকে দেখাচ্ছি না, নিউ মডেল যা দেখে বুঝতে পারছেন সব কিছু নিউ মডেল। ওল্ড সিরিজ আজকে সব কিছু রেখেছি, পিছনে রয়েছে প্রচুর কোয়ান্টিটির মডেল রয়েছে, সেটা আপনারা জানেন মোটামুটি আমাদের প্রাইস আসে। ভি টোয়েন্টি নাইন ই, চলুন ভি টোয়েন্টি নাইন ই প্রত্যেকটা কোয়ান্টিটিতে রয়েছে, সেটার প্রাইস থাকবে মাত্র, কালারও অ্যাভেলেবেল আছে, আর প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার নশো টাকা করে।
কালারও অ্যাভেলেবেল আছে।
ভি টোয়েন্টি নাইন ই মাত্র উনিশ হাজার নশো টাকা। এরপরে আরও একটা হিট মডেল, এই মডেলটা হিট মডেলটা কি, এটা দেখতে পাচ্ছেন প্রচুর কোয়ান্টিটিতে রয়েছে রেনো টেন প্রো, পুরো একটা লাইন দিয়ে একটা দোকানে আশা করি এতগুলো রেনো টেন প্রো বলুন যে কোনো মডেল এত কোয়ান্টিটিতে থাকে না। তো আমাদের এটা হোলসেল কাউন্টার, আর আপনারা আসলে সিঙ্গেল প্রোডাক্ট হোলসেল প্রাইসেও আমাদের কাছ থেকে পাবেন।
Reno ten, ten pro, ten pro plus,
ten ten pro plus সব কিছু আছে। তো কালার কন্ডিশন তো সব জানেন। তো এটা রেনো টেনের আজকের প্রাইস থাকবে মাত্র একুশ হাজার নশো টাকা করে। রেনো কোনো স্টার্টিং প্রাইস না, একুশ হাজার নশো টাকা, যে কালার নেবেন সেটাই আমরা দেবো একুশ হাজার নশো টাকা, অনলি একুশ হাজার। মার্কেটে পঁচিশ হাজার চব্বিশ হাজারে বিক্রি হচ্ছে, আমাদের কাছে অনলি একুশ হাজার নশো। এরপরে রেনো টেন প্রো মার্কেটে বিক্রি হয় ভালো করে আমরা জানি উনত্রিশ হাজার নশো, তিরিশ হাজার নশো এরকম বিক্রি হয়। আজকে আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার নশো টাকা, অনলি ছাব্বিশ হাজার নশো টাকায় পাচ্ছেন রেনো টেন প্রো, সেটা বারো দুশো ছাপ্পান্ন। আরও একবার বলি বারো দুশো ছাপ্পান্ন। এরপরে পাবেন কি Reno ten pro plus, Reno ten pro plus সেগুলো সবগুলো একদম ব্র্যান্ড ওয়ারেন্টি দিয়ে, আর সব প্রতিটা থাকবে একদম মানে আন্ডার ওয়ারেন্টি, আর এটা থাকবে একদম আনটাচ কন্ডিশনে, জাস্ট ওপেন বক্স। আর প্রো প্লাস যে কোনো জায়গায় বিক্রি হচ্ছে কত আপনারা সবাই জানেন, আটত্রিশ হাজার সাঁইত্রিশ হাজার। আজকে আমাদের কাছে অফার প্রাইস ফ্ল্যাট একটাই দাম থাকবে মাত্র তেত্রিশ হাজার নশো টাকা, এরপরে দাদা আপনাদের জন্য আরও নিয়ে চলে এসেছি Reno eleven pro. Reno eleven pro এটা কয়েক ঘন্টার ফোন। আজকে ভিডিওটা শুরু হচ্ছে, আজকে উনতিরিশ তারিখ ভিডিও শুরু হচ্ছে, আপনারা জানেন আজকে উনতিরিশ তারিখ। আর বিলটা দেখুন, উনতিরিশ তারিখেরই বিল আছে, উনতিরিশ তারিখেরই বিল আছে, ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, উনতিরিশ তারিখেরই বিল রয়েছে। মাত্র কয়েক ঘন্টার ফোন, জাস্ট ওপেন বক্স। আপনারা হয়তো ভিডিও কেউ লেটে দেখলে আপনাদের হয়তো একটু লেটে আমাদের পাবলিশ করা হয় কালকে, তো একটু লেট হয়ে যাবে। তো এটা একদিনের কয়েক ঘন্টার জাস্ট ফোন আছে। আর এটার প্রাইস দাদা, এটার প্রাইস কত আছে যেটা কয়েক ঘন্টার ফোন?
বত্রিশ হাজার নশো।
মাত্র বত্রিশ হাজার নশো, কয়েক ঘন্টার ফোন আছে, জাস্ট কয়েক ঘন্টার। আর কালারটা দেখে নিন, জাস্ট এই কালারটা অনেকের কাছে অ্যাভেলেবেল নেই, কালার তো আমাদের কাছে প্রতিটা মডেলে আলাদা আলাদা কালার অ্যাভেলেবেল। এরপরে আপনাদের চলে আসবো ভি টোয়েন্টি সেভেন সিরিজে। চলুন কতগুলো আছে একবার দেখিয়ে দিন দাদা।
তো আমাদের যেসব দাদারা বলে যে দাদা আমরা দেরি করে আপডেট পেয়েছি, তো তাদের জন্য আমাদের ফেসবুকের পেজটা বলে দাও একবার।
আমাদের ফেসবুক পেজটা একবার বলে দিই, আমাদের ফেসবুক পেজেও রবি মোবাইল নামে আছে, সেখানে আপনারা দেখতে পারবেন। সেখানে একদম লাইভ ভিডিও আমরা দিই প্রতিনিয়ত। লাইভ ভিডিও পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবে, সেখানে আমরা লাইভ ভিডিও দিই ফেসবুক পেজে। তো আমাদের কোয়ান্টিটি আজকে কোনো কেউ এলে ফিরবে না এরকম স্টক এনেছি, যে কটা মডেল দেখাচ্ছি। যেসব ভিউয়ার্সরা আমাদের কাছে অনেক সময় বলে থাকে যে আমরা দাদা আপডেটটা অনেক পরে পাই, তো কারণ আমরা এটা ইউটিউবের ভিডিওটা আপনারা এডিট করতে একটু না হলে সময় লাগে। তো আমাদের ফেসবুক আমরা লাইভে আসি, তো ফেসবুক লাইভে আমাদের ফেসবুকের নাম হচ্ছে রবি মোবাইল, ফেসবুকে গিয়ে সার্চ করবেন রবি মোবাইল, সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। সেই চ্যানেলটাকে ফলো করে রাখবেন। আর যেসব বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন তাদের জন্য বলে দিই, আমাদের অ্যাড্রেস হচ্ছে জয়নগর দক্ষিণ চব্বিশ পরগনা। যে নাম শুনেছেন জয়নগরের মোয়া, জয়নগর দক্ষিণ চব্বিশ পরগনা এক নম্বর রেল টিকিট কাউন্টারের একদম পাশে। শিয়ালদা থেকে কেউ যদি আসতে হয়, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ তিনটে ট্রেনের মধ্যে যে কোনো একটা ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামবেন, ঠিক এক নম্বর রেল টিকিট কাউন্টারের পাশে আমাদের দোকান।
এছাড়াও যদি কারোর অসুবিধা হয় আমাদের দুটো হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে যে কোনো নাম্বারে যে কোনো নাম্বারে একজন হাই লিখে পাঠাবেন।
না, এই দুটো হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখে পাঠাবে, লিখে পাঠালে আমাদের অ্যাড্রেস সহ আপনাদের অ্যাড্রেসের লিঙ্ক আমরা পাঠিয়ে দেবো। আর এছাড়াও আমরা বলে দিই, আমাদের সপ্তাহে সাত দিনই দোকান খোলা থাকে, সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত। আর আমাদের ফোন করার সময় হচ্ছে সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত। চলে আসি আমাদের কালেকশানের প্রাইসে, চলে আসি ভি টোয়েন্টি সেভেনের একটা প্রাইস নিয়ে। ভি টোয়েন্টি সেভেন আর V twenty seven pro, V twenty seven আর ভি টোয়েন্টি সেভেন প্রো আমাদের কাছে কোয়ান্টিটিতে রয়েছে। আর এটার প্রাইস ভি টোয়েন্টি সেভেনে আজকে আমাদের প্রাইস থাকবে মাত্র কুড়ি হাজার নশো টাকা করে, মাত্র কুড়ি হাজার নশো টাকা কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল। এরপরে দাদা ভি টোয়েন্টি সেভেন প্রো যদি নেন, ভি টোয়েন্টি সেভেন প্রো সেটাও কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল, এসে আপনাদের ফিরতে হবে না, সেই জন্য কোয়ান্টিটি স্টক নিয়ে আজকে এনেছি, যেগুলো এনেছি অনলি কোয়ান্টিটিতে। তো ভি টোয়েন্টি সেভেন প্রো আপনাদের জন্য থাকবে মাত্র তেইশ হাজার নশো টাকা করে। ভি টোয়েন্টি সেভেন প্রো sorry V twenty seven pro থাকবে পঁচিশ হাজার নশো, ভি টোয়েন্টি সেভেন থাকবে আপনার কুড়ি হাজার নশো, আর ভি টোয়েন্টি সেভেন প্রো আট জিবি একশো আঠাশ জিবি থাকবে মাত্র তেইশ হাজার নশো। এরপরে থাকবে X Y hundred, Y hundred দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত এতগুলো রয়েছে, আর প্রত্যেকটা থাকবে একটাই প্রাইস মাত্র তেরো হাজার নশো। যে কোনো কালার নিয়ে নিন, আমাদের কাছে কালারও অ্যাভেলেবেল মাত্র,
T one pro same বাজেটের প্রোডাক্ট আছে।
হ্যাঁ সেটাও আমাদের সেম বাজেটের প্রোডাক্ট আছে মাত্র তেরো হাজার নশো টাকায়। তো এরপরে আমরা নিয়ে চলে এসেছি এ চোদ্দোর কোয়ান্টিটি স্টক, প্রায় মিনিমাম দশ পিস এখানে আছে দেখতে পাচ্ছেন। আর এটা আছে ফাইভ জি ডিভাইস স্যামসাংয়ের তরফ থেকে, আর এটা থাকবে একদম ব্র্যান্ড ওয়ারেন্টির সঙ্গে। আর এটার প্রাইস আমাদের কাছে রয়েছে মাত্র ন হাজার নশো টাকা করে। ন হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি মডেল, যেটা মাত্র ন হাজার নশো টাকা। এর যদি ভেরিয়েন্ট বাড়ে প্রাইসটা একটু বাড়বে। তো এরপরে আপনি আমাদের কাছে আরও অনেক মডেল আছে, যেমন পিক্সেল সিক্স এ রয়েছে, এটার আপনাদের প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার নশো টাকা। একবার কন্ডিশনটা দেখিয়ে দিন, সতেরো হাজার নশো টাকা পিক্সেল সিক্সের কন্ডিশনটা একবার দেখেন, বুঝতে পারছেন কি কন্ডিশনে রয়েছে। এরপরে এখানে একটা আছে দেখুন iphone এর ফাইভ জি ডিভাইস, যেটা আছে রেড কালার, তাও আবার কি ওয়ারেন্টি দিয়ে। আর এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার নশো টাকা। এছাড়া আমাদের কাছে প্রচুর মডেল আমাদের কাছে রয়েছে, দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর মডেল। এছাড়া নতুন মডেল আপনাদের যদি কিছু নতুন ফোন লাগে সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, সেটা iphone চাই অ্যান্ড্রয়েড যে কোনো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল। ছোটো সেকেন্ড হ্যান্ড মডেলও এখানে প্রচুর আছে, রাখার জায়গা নেই, নিচেও প্রচুর মডেল আছে। আপনাদের যে মডেলটা প্রয়োজন আপনারা কমেন্ট করে জানান, আর আপনাদের কমেন্টের বেসে আমরা সেই মডেলটা আপনাদের জন্য নিয়ে চলে আসবো। আর চেষ্টা করব আরও কোয়ান্টিটির মডেল একদম এক্স্যাক্ট প্রাইসে আনার জন্যে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে আরও নতুন নতুন কালেকশনের সঙ্গে।